হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন স্থল পরিবহনের নাম শিখব। স্থল পরিবহনের নামকে কিন্তু ল্যান্ড ট্রান্সপোর্ট বলে। চলো বন্ধুরা, ছবি দেখে স্থল পরিবহনের নামগুলো শিখে নেই। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংলিশে বলে বাইক। বাইক বাইক মানে মোটর সাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। দমকলকে ইংলিশে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংলিশে বলে জিপ। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাস মানে বাস। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান মানে ভ্যান। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংলিশে বলে বুলডোজার। বুলডোজার মানে বুলডোজার।
এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা হলো তিন চাকার সাইকেল। তিন চাকার সাইকেলকে ইংলিশে বলে ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকার সাইকেল। এটা হলো দোলন গাড়ি। দোলন গাড়িকে ইংলিশে বলে রোড রোলার। রোড রোলার মানে দোলন গাড়ি। এটা হলো পাতাল রেল। পাতাল রেলকে ইংলিশে বলে মেট্রো। মেট্রো মানে পাতাল রেল। এটা হলো ময়লা গাড়ি। ময়লার গাড়িকে ইংলিশে বলে কার ময়লার গাড়িকে ইংলিশে বলে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাক মানে ময়লার গাড়ি। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংলিশে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংলিশে বলে বাইক। বাইক। বাইক মানে মোটর সাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। দমকলকে ইংলিশে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংলিশে বলে জিপ। জিপ মানে জিপ গাড়ি।
এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাস মানে বাস। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান মানে ভ্যান। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংলিশে বলে বুলডোজার। বুলডোজার মানে বুলডোজার। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা হলো তিন চাকার সাইকেল। তিন চাকার সাইকেলকে ইংলিশে বলে ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকার সাইকেল। এটা হলো দোলন গাড়ি। দোলন গাড়িকে ইংলিশে বলে রোড রোলার। রোড রোলার মানে দোলন গাড়ি। এটা হলো পাতাল রেল। পাতাল রেলকে ইংলিশে বলে মেট্রো। মেট্রো মানে পাতাল রেল। এটা হলো ময়লা গাড়ি। ময়লার গাড়িকে ইংলিশে বলে কার ময়লার গাড়িকে ইংলিশে বলে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাক মানে ময়লার গাড়ি। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংলিশে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।